হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শিল্পী, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপিটাতে। সব পুরো রেসিপিটা শেয়ার করছি আপনাদের জন্য।
আজকের রেসিপিটা রান্না করতে যেটা নিয়েছি, আজকে এই স্ট্রিং বিনসগুলো নিয়েছি। এই যে দেখো, এগুলো হচ্ছে বাগানের একদম ফ্রেশ স্ট্রিং বিনস। এগুলো হচ্ছে আস্তগুলোকে আমি দুই পাশ থেকে কেটে এগুলো ফেলে দিয়েছি, ফেলে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই যে দেখো, এইভাবে করে কেটে নিয়েছি, এইভাবে করে জাস্ট দুটো পিস করে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাচ্ছি।
আবার আজকের এই তরকারিটা রান্না করতে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ একটুখানি ভেজে তাতে দিয়ে দিয়েছি লবণ। এখন এগুলোকে হালকা বাদামি করে ভেজে তাতে দিয়ে দিব কিছু আস্ত জিরা আর দিব সামান্য একটু কালি জিরা। এখন এই সবগুলোকে একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিব সামান্য একটু পানি, যেন কালি জিরা আর জিরাটা পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম একটু রসুন বাটা, তারপর দিয়ে দেবো একে একে হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর দেবো সামান্য একটু জিরার গুঁড়ো। এখন এই সবগুলো মশলাকে ভালো করে কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এবার দিয়ে দিব সেই কেটে রাখা স্ট্রিং বিনসগুলো। দেখুন, স্ট্রিং বিনসগুলো কিন্তু রান্না হতে খুব একটা সময় লাগে না, আর এইটা যেন রান্না শেষ হওয়া অবধি কালারটা সবুজ থাকে তার জন্য আমি আপাতত ঢাকছি না, কিছুক্ষণ কষাবার পর তারপর এটা ঢেকে দিতে হবে। দেখুন, ঢেকে দিয়েছি 3-4 মিনিটের জন্য, ঢাকনাটা সরিয়ে দিয়েছি। এই যে দেখুন, তরকারিটার কালারটা দেখতে ঠিক এরকম হয়েছে। এবার দিয়ে দেবো সামান্য একটু পানি। পানিটা দিয়ে এটাকে আমি আরেকবার ঢেকে দিব 2-3 মিনিটের জন্য, যতক্ষণ পর্যন্ত পানিটা ভালো করে না উতরাচ্ছে। দেখুন, কাবারটা সরিয়ে দিয়েছি। মোটামুটি আমার স্ট্রিং বিনসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। দেখুন, কিছুক্ষণ রান্না হতেই তার ভিতর দিয়ে দেবো সেই কেটে রাখা কাঁচামরিচ আর ধনেপাতা। ব্যাস, তৈরি হয়ে গেল আজকে খেতে মজার এই চিংড়ি মাছ দিয়ে স্ট্রিং বিনসের তরকারিটা। আশা করি ভালো লেগেছে। আমার ভিডিওটা ভালো লাগলে ফলো, লাইক আর শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, সামনে আবারও দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।